বিএনপির ভোট বা bnp কিভাবে আসবে না আসবে, bnp হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের সময় সবচেয়ে নির্যাতিত দল। 1/11-এর পরে সবচেয়ে বেশি নির্যাতন বিএনপির উপর দিয়ে গেছে। জনাব তারেক রহমান দেশে আসার আগে আনন্দবাজার কি রিপোর্ট করেছে আপনার খেয়াল আছে? তা আমার দুঃখটা হচ্ছে bnp থেকে এটার প্রতিবাদ করা দরকার ছিল, শক্তভাবে bnp করেনি। আপনি চিন্তা করেন যে কিভাবে মানুষ বাড়ি যাচ্ছে নিজের পয়সা খরচ। 2008 সালের নির্বাচনে আমি জোর গলায় বলতে পারবো, এটা পাতার পর পাতা লিখতে পারবো, তখনকার গোয়েন্দা সংস্থা ডিজিএফআই প্রকাশ্যে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য আরেকটা ভিনদেশি গোয়েন্দা সংস্থার সাথে মিলে কাজ করেছে, আমাদের কতিপয় অফিসার কাজ করেছে। তাদের গ্রাউন্ডের নির্দেশই ছিল বিএনপিকে 30 থেকে 40টার বেশি আসন দেওয়া যাবে না। এবার তো অন্ততপক্ষে সেগুলো নেই। মানে ৭১ সালে তাদের কি ভূমিকা ছিল এগুলো নিয়ে আপনি যতই কাসন্দি ঘাঁটতে থাকেন, এই ছেলেপেলেগুলো, এই লোকগুলো বলবে আমি সামনে এটা দেখছি, আমি এটার বাইরে যাব না। অতিরিক্ত ধর্মীয় উগ্রবাদ বা উগ্রবাদী আচরণ করায়, ফিতনা ছড়ানোর কারণে সাধারণ মুসলমান, শিক্ষিত শ্রেণী, নারী, তারা কিন্তু ওই যে আবার জামাত ইসলাম বা ধর্মীয় ওই শ্রেণীটার উপরে ক্ষিপ্ত থাকবে।
আপনি জানেন ১২ ফেব্রুয়ারি ইলেকশন, জাতীয় ইলেকশন, ত্রয়োদশ ইলেকশন হতে যাচ্ছে। তো আপনি তো অনেক দিন ধরে এই ইলেকশন মনিটর করছেন এবং আপনি আমাদের সাথে বহুবার এই বিষয়ে কথা বলেছেন। তো আজ এই যে আগামীকাল ইলেকশন হতে যাচ্ছে বা ১২ তারিখে ইলেকশন হতে যাচ্ছে, সার্বিক বিবেচনায় আপনার কি মনে হচ্ছে ইলেকশনটা কতটুকু সুষ্ঠু হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন আছে এবং আপনার বিবেচনায় কি কোন দলের কি অবস্থা একটু যদি বলতেন।
আমি বলবো যে এবারের ইলেকশনটাকে আন্তর্জাতিক কয়েকটা মিডিয়াতে আমি দেখলাম, সেখানে বলা হচ্ছে যেটা জেন জি ইন্সপায়ার্ড একটা election, the first Gen Z inspired election of the world, পৃথিবীর প্রথম জেন জি প্রভাবিত একটি নির্বাচন।
হ্যাঁ। হুম হুম
খুব চমৎকার করে কথাগুলো মানে এনেছেন।
হুম।
এবং আপনি হয়তো জানেন যে বাংলাদেশে অসংখ্য বিদেশি সাংবাদিক এবার মানে অবস্থান করছেন, যেখানে যেখানে একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে নো ভোট নো ভোট, মানে নৌকা নাই তো ভোট নাই।
রাইট। হুম হুম হুম।
তো এই যে হাস্যকর একটা আইডিয়া নিয়ে খুব একটা ই করার চেষ্টা করা হয়েছিল। এমনকি আমি দেখেছি যে একটি বড় দৈনিক পত্রিকাতেও একজন প্রখ্যাত সাংবাদিক, উনি এটা নিয়ে একটা বেশ কলামও লিখেছেন, একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছেন যে এটা ছাড়া তো আসলে নির্বাচন জমবে না, এই না সেই না, এরকম একটা চেষ্টা করা হয়েছে। কিন্তু আসলে দেখেন নির্বাচনটা কি জমছে না। আপনি তো বাংলাদেশে আছেন।
আজকে তো ১১ তারিখ।
জি, জি।
গত রাত ১০টার সময়, আমি ১০ তারিখ রাত ১০টার সময় বেরিয়েছিলাম একটু। আপনি ভাবতে পারবেন না যে রাস্তায় মানুষ দাঁড়িয়ে আছে।
এই যে
হ্যাঁ, আপনি তো এটা ইয়াতে দেখেছেন, আমি দেখেছি মোড়ে মোড়ে।
এই যে দেখেন এক একটা, হ্যাঁ,
আরে বাপরে, মেইন রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, তারা সবাই ভোট দিতে দেশে যেতে চাচ্ছে।
হ্যাঁ,
এবং আমি যে দাঁড়িয়ে ওদের সাথে একটু কথা বললাম, তারা সবাই ওই একই যে না, ভোট দিতে হবে। ইভেন আমার বাসায় যে গৃহকাচারিকারা আছে, এরাও এসে আজকে বলতেছে আমি কোন ইয়াতে ভোট দিব একটু বের করে দেন।
ভোট দিতে হবে।
ওই যে বিডি ম্যানেজমেন্ট ইলেকশন কমিশনের একটা অ্যাপসে বের করা যায় যে আপনার ভোট কেন্দ্র কোনটা। তো ওনারা ওটা চাচ্ছে আমার কাছে, মানে আমার বাসার সবাই এসে চাচ্ছে যে কোন কেন্দ্রে যাব। এই যে এদের মধ্যে একটা উৎসাহ, আমার কাছে অসম্ভব ভালো লাগছে, অনেকদিন পরে এরকম ভোট দেওয়ার উৎসাহ দেখতে পাচ্ছি।
না না, আপনি আপনি চিন্তা করেন যে ওই দলটি এখন নাই, নির্বাচনে নেই, তারা পালিয়ে আছে আরেক দেশে।
জি বলেন।
তো খুব একটা ধারণা যে না এত পার্সেন্ট লোক ভোট দিবে না, এ হবে না সে হবে না, ইনক্লুসিভিটির কথা কত কিছু বলা হয়েছে। কিন্তু আমি তো বলবো যে আমি যেই কয়টা ভিডিও দেখেছি বা রেলের বা বাসের বা অন্যান্য জায়গার, আপনি চিন্তা করেন যে কিভাবে মানুষ বাড়ি যাচ্ছে নিজের পয়সা খরচ করে। আপনি এরা নিজের 200 টাকার টিকিট 600 টাকা 800 টাকা দিয়ে কেটে, মানে 4 ঘন্টার জার্নি 16 ঘন্টা 12 ঘন্টা লাগিয়ে তারপরে এরা বাড়ি যাচ্ছে।
হুম হুম হুম
মানে কতটুকু উৎসাহ মানুষের আপনার ভোট দেওয়ার জন্য।
হুম
এবং আপনি চিন্তা করেন যে এখন যারা এবার যারা ভোট দিবে, তারা কিন্তু 2008 সালের পরে, মানে তখন যারা ছোট ছিল তারা তারা তো বেশিরভাগই ভোটই দেয়নি আর কখনো।
হুম হুম হুম
আর যারা ভোট দিয়েছে আমার আপনার মতো, তারা তো মনে হয় 8 সালের পরে আর কখনো ভোট দেয়নি। এমনকি আমার বা যারা আওয়ামী লীগের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদেরকেও আমি বেশিরভাগ দেখেছি যে 2008 সালের পরে তারা আর ভোট দেয়নি। হ্যাঁ, তো এই যে ভোটের নির্বাচনের সংস্কৃতিটা, গণতন্ত্রের যে একটা বড় ভিত্তি, এটাকে যে ছারখার করে দেওয়া হয়েছিল যে এটার কোনো দরকার নেই, আগে উন্নয়ন পরে গণতন্ত্র, এই সমস্ত করে যে এইটাকে মানুষ প্রত্যাখ্যান করছে।
হুম হুম
এখন যদি তারপরেও কেউ না বোঝে যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ইয়াং জেনারেশন বিশেষ করে, এরা সবাই ভোট দিতে চায়। এমন আপনি আরো আশ্চর্য হবেন যে আমেরিকা থেকে, কানাডা থেকে, ব্রিটেন থেকে, বিভিন্ন জায়গা থেকে আমারই পরিচিত অনেক লোকজন, তারা এখানে ছুটি নিয়ে নিজের ব্যবসা প্রতিষ্ঠান আরেক মানে কর্মচারীর কাছে দিয়ে তারা পরিবার নিয়ে মানে বাংলাদেশে গিয়েছে।
হুম
অনেকে ব্যালটে ভোট দিয়েছে, আবার বলছে, অনেকে বলছে না আমি দেখতে যাব এ ভোটটা কিরকম হচ্ছে। এই যে উৎসাহটা, এটাকে একটা আপনি যত যাই বলেন, অনেকেই আপনার এবারের নির্বাচনে নিয়ে বিভিন্ন রকমের সমালোচনা আছে, এটা আছে সেটা আছে, কিন্তু আপনি যদি দেখেন একটা বিষয়, যে আগের যে কোনো নির্বাচনের তে যে আপনার সহিংসতাগুলো হতো, এবার কিন্তু সেরকম ধরনের সহিংসতা বা রেষারেষি কিন্তু ঠিক সেই পর্যায়ে আপনার মানে প্রতিষ্ঠিত দলগুলোর মধ্যে হয়নি।
হুম হুম। হ্যাঁ, এটাই আমি বলতে চাচ্ছিলাম যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এই যে নির্বাচনী সহিংসতা, এটা আপনি কতটুকু কি মনে করছেন, কি অবস্থা?
হ্যাঁ, রেটরিক তো থাকবেই। না, এবার কি আপনি কি নিজেই বলেন যে আমিও ধরেন 2001 সালে আপনার এই যে আপনার নির্বাচনী বিট কাভার করতে গিয়ে যে নির্বাচন কমিশনের বিট আমি কাভার করতাম, আপনি তখনও যে পরিমাণ সহিংসতা হয়েছে, যে পরিমাণ মানুষ নিয়ে মানে মারা গেছেন নির্বাচনী সহিংসতায়, তারপরে বিভিন্ন রকমের ঘটনা ঘটেছেন, ওই যে আপনার ইয়েতে ফেনীতে ছিল জয়নাল হাজারি, এরা টেরা অন্যান্য সব সন্ত্রাসীরা ছিল, শামীম ওসমানরা তো পালিয়ে গেছে, এরকম বহু কিছু ঘটনা ঘটেছে। তারপরে এমনকি 2008 সালের কথা আপনি ধরেন, তখন একটা মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট ছিল, তখনও যেটা হয়েছে। তারপরে 14 সালে তো কোনো দলই ছিল না, তারপরে আপনি খোঁজ নেন যে কতগুলা মারা গেছে, আপনি এখনই ইন্টারনেটে পাবেন, ডাটা পাবেন।
হুম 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 হুম
তো এবার কিন্তু সে পরিমাণ কিছু হয় নাই। আপনি যেটা হয়েছে যে এবার তো আগেকার মতো, আগে যেমন আপনার এত সাইবার জিনিসগুলো ছিল না, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ছিল না, এবার এই bnp বলেন, জামাত জোট বলেন, এরা করেছে কি যে এদের মানে এটা আবার একটা নেগেটিভ দিক, পজিটিভ দিকও বলতে পারেন, নেগেটিভ দিকও বলতে পারেন, যে এই সাইবার বিষয়টাকে, সামাজিক যোগাযোগ মাধ্যম বিষয়টাকে এমনভাবে কাজে লাগিয়েছে দুই পক্ষই, যে আপনার ধরেন সত্য কোনটা, কোনটা মিথ্যা, কোনটা ভুয়া ফটোকার্ড, কোনটা হ্যাক করেছে, কোনটা হ্যাক করে নাই, কোনটা আসলে বলেছে, কোনটা বলে নাই, কোনো বোঝার উপায় নেই।
হুম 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 হুম
চলতেছে মারামারি।
হুম হুম হুম।
তবে আমি আবার এটাকে এনজয় করি আমার দৃষ্টিতে। আমি কেন এনজয় করি? যে এই যে চলতেছে, এর মধ্যে থেকে দেখেন আবার কিছু সত্য বেরিয়ে আসতেছে যে না, এ তো মিথ্যা কথা বলে, এ তো এটা বলে।
রাইট।
এই যে যেমন ধরেন একটা পাটোয়ারি একটা ছেলে আছে আমাদের মির্জা আব্বাস ভাইয়ের সাথে লড়ছে, নাসরুদ্দিন পাটোয়ারি, হ্যাঁ, সে অনেক উল্টোপাল্টা কথাবার্তা বলে, কিন্তু ছেলেটা তো শিক্ষিত, এমবিএ করা dhaka ইউনিভার্সিটি থেকে।
হুম হুম হুম। নাসিরউদ্দিন পাটোয়ারি। হুম
ছেলেটা কিন্তু যে হিউমার, নির্বাচনী হিউমার, একটা সহজ একটা পরিস্থিতি তৈরি করা, যে জিনিসগুলোকে হাস্যরসের মাধ্যমে তুলে ধরা, যেমন সে তার বিরুদ্ধে মানে প্রতিবাদ সমাবেশ হচ্ছে, সে নিজে গিয়ে হাজির, আবার ওখানে গিয়ে ভোট চাচ্ছে সে।
হুম হুম।
আপনি এটাকে পজিটিভলি নেন, ওকে গালাগালি না করে পজিটিভলি নেন।
হ্যাঁ।
আমি বলবো যে এগুলো গণতন্ত্রের অনুষঙ্গ, এগুলোকে আস্তে আস্তে আসতে দেন, এগুলো ছিল না এতদিন।
রাইট।
এই পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী মানে পুলিশ বলেন, বিজিবি বলেন, আনসার বলেন, আমাদের আর্মি, নেভি, এয়ারফোর্স, কেউ কিন্তু আইনের বাইরে যায়নি। তারা কিন্তু অতি উৎসাহী কোনো ভূমিকা পালন করেনি আগের মতো।
রাইট। হুম হুম
তারা কিন্তু কোনো দলের পক্ষপাতিত্ব এখন পর্যন্ত করেনি। তারা তাদের পেশাদারিত্বটা আমি বলবো যে এখন পর্যন্ত বজায় রেখেছে। অথচ আমাদের পুলিশের অবস্থা কিন্তু এখনো সেই আগের মতো ভালো না যে তারা সুসংগঠিত হতে পেরেছে, কিন্তু তারা তার মধ্যে থেকেও কিন্তু কাজ করছে।
হুম হুম
র্যাবের যে লোকরা তারাও কিন্তু কাজ করছে। গোয়েন্দা সংস্থা, আগে হলে কি হতো, আমরা আগে কি দেখতাম, এই তো 2008 সালের নির্বাচনের কথাই ধরেন, আমি তখন দৈনিক পত্রিকা, 2008 সালের নির্বাচনে আমি জোর গলায় বলতে পারবো, এটা পাতার পর পাতা লিখতে পারবো, তখনকার গোয়েন্দা সংস্থা ডিজিএফআই প্রকাশ্যে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য আরেকটা ভিনদেশি গোয়েন্দা সংস্থার সাথে মিলে কাজ করেছে, আমাদের কতিপয় অফিসার কাজ করেছে। তাদের গ্রাউন্ডের নির্দেশই ছিল bnp কে 30 থেকে 40টার বেশি আসন দেওয়া যাবে না। এবার তো অন্ততপক্ষে সেগুলো নেই। এটা তো একটা বড় অর্জন। আপনার যতই একজন আরেকজনের আরেকটা ভালো দিক আমি বলি, যে ধরেন bnp জামাতের একদম ক্রু কাট কোন কোন জায়গাগুলা তাদের ভুল আছে, কি কি বলা ঠিক হয় নাই, সেগুলোকে তুলে ধরছে। আবার জামাত ইসলাম ও bnp র লোম টোম সব বেছে উজাড় করে দিচ্ছে। মানে এতে কি হচ্ছে যে আপনি কিন্তু মানুষজন কিন্তু কোনো কিছু ছাড় দিচ্ছে না। আগে কিন্তু এগুলো এভাবে বলতে পারতো না। আপনি আগে চিন্তা করেন, মির্জা আব্বাস ভাইয়ের মতো একটা সিনিয়র লোককে যদি এসে এরকম একটা বাচ্চা ছেলে কিছু বলতো, তো ওর মাস্তানের মায়ের চোটে ও এলাকা থেকেই থাকতে পারতো না।
হুম রাইট।
এখন সে একটা বাচ্চা ছেলে আমাদের মির্জা আব্বাস ভাইকে সে কিভাবে এটা সেটার অভিযোগে অভিযুক্ত করছে।
হুম।
আমি বলবো যে এই জিনিসগুলো ভালো, এই জিনিসগুলোর জন্য এই যে ছাত্ররা যারা বা যারা আন্দোলন করেছে, যারা এই পরিবর্তনটা এনেছে, তাদেরকে আমরা বাহবা দেওয়া উচিত। শুধু সমালোচনা না, এই বাহবাটা তাদের কৃতিত্ব আমি বলবো। হ্যাঁ।
অবশ্যই, অবশ্যই। আরেকটা যেটা বলতে চাচ্ছিলাম যে এখন তো বিভিন্ন ধরনের জরিপ হচ্ছে, আপনি তো দেখছেন যে কতটা ভোট, এতটা ভোট এ পাবে, অতটা ভোট ও পাবে। এই জরিপগুলিকে আপনি কিভাবে দেখছেন?
এগুলি ওই আপনার এগুলাকেই আপনি বলতে পারেন ওই যে ইলেকট্রনিক প্রপাগান্ডা, আপনি বলতে পারেন মিডিয়া প্রপাগান্ডা, আপনি যেভাবে এটাকে ব্যাখ্যা করেন না কেন, এগুলো তো আপনার সাইকোলজিক্যাল মানে ওয়ারফেয়ারের অংশ আর কি।
হুম।
আপনাকে কতটুকু ভাবে মানুষকে কাবু করে ফেলা যায়। আপনি হয়তো বা আমি হয়তো চিন্তা করব একটা জরিপ দেখলে যে আচ্ছা এই জরিপটা কিভাবে করেছে, কোন সংস্থা করেছে, তার ক্রেডিবিলিটি কি, কিভাবে সে মানে তার প্রক্রিয়াটা কি ছিল, মানুষজন এখানে নারী কয়জন অংশগ্রহণ করেছে, আমরা সেভাবে দেখব। কিন্তু যখন এটা সাধারণ গ্রামের মানুষের এখন তো সবার হাতে হাতে মোবাইল আছে, তারা বসে বসে দেখে, তারা বলে ও আরে ভাই তাই নাকি, ও এত আসন পাবে, এই কিছুটা সে সাইকোলজিক্যালি আরেক দিকে চলে যায়। এখন দেখার বিষয় হচ্ছে এই সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারে কে শক্তিশালী, bnp কি শক্তিশালী নাকি আপনার অন্য পক্ষ শক্তিশালী? দুঃখজনক হলেও সত্য যে bnp সবসময় তৈরি হওয়ার পর থেকে বাংলাদেশের বৃহত্তম দলই ছিল মানে সমর্থনের দিক দিয়ে, যদিও 29 বছর এটাকে ক্ষমতায় থাকতে দেওয়া হয়নি, জন্মের পর থেকে bnp কে থাকতে দেওয়া হয়নি, বা bnp তার নিজের ব্যর্থতার কারণেই থাকতে পারেনি। কিন্তু এই bnp জীবনে কোনোদিন মিডিয়া হ্যান্ডলিং ঠিক করতে পারলো না, এটা আপনিও জানেন, আমিও জানি।
হুম।
এরা নিজেরা জানেও না যে কিভাবে এই ধরেন এই যে বর্তমান যুগে যে আপনার এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা এই যে এই ধরনের প্রোপাগান্ডাগুলোকে কিভাবে বিশ্বাসযোগ্যভাবে আপনার মানুষের কাছে দোরগোড়ায় নিয়ে যেতে হয়, এলিট থেকে শুরু করে গ্রামের অশিক্ষিত লোক পর্যন্ত, এটা bnp বোঝে না।
হুম, সে
এটা জামাত ইসলাম সারপ্রাইজিংলি তারা খুব ভালো বোঝে, তাদের লজিস্টিক্স আছে এবং তাদের ওয়েল ট্রেন ছেলে পেলে আছে। সুতরাং তারা এটাতে মানে পারঙ্গমতাটা বেশি দেখাচ্ছে। এ কারণে আমি আপনি দেখবেন যে এই জরিপগুলো নিয়ে আসলে আপনি ঠিক মতো কিছু বলতে পারবেন না যে কি হচ্ছে।
আপনি ইন্টারন্যাশনালি যে মানে জরিপগুলি হচ্ছে, ওগুলির মধ্যে আপনার কাছে কোনটা মানে অথেন্টিক বা বিশ্বাসযোগ্য মনে হয়? আপনার মনে হচ্ছে যে যদি হিসাবে আমরা যাই আসলে যে আসলে প্রেডিক্ট করা যায়, যদি আপনি করতে চান, কতটুক bnp পেতে পারে আসন, এর এর পাশাপাশি bnp র অনেক বিদ্রোহী প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে অনেকে করছেন, তারা কিরকম আসতে পারে এবং জামাতের মানে সম্ভাবনা কতটুকু, বা এই এই বিষয়গুলো আমি একটু আপনার জরিপটা জানতে চাই।
এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে জামাত ইসলামীর ভোট বা তাদের জোটের ভোট অনেক বেড়েছে।
অনেক বেড়েছে। এটা বেড়েছে তার কারণ হচ্ছে যে বাংলাদেশে যে পরিবর্তনটা হয়েছে, বাংলাদেশের যে নিউ জেনারেশন যাদের কথা আমরা বললাম, তারা কিন্তু ছোটবেলার থেকে বাংলাদেশে দেখেছে যে এই যে একদলীয় শাসন এবং নির্যাতন, আপনার মানুষকে অপমান অপদস্থ করা, এগুলো সমস্ত কিছু করা হচ্ছে প্রতিবেশী একটি দেশের আপনার রূঢ় হস্তক্ষেপের মাধ্যমে, নগ্ন হস্তক্ষেপের মাধ্যমে। সুতরাং তারা কিন্তু এই জিনিসটাকে কোনোভাবেই এই দেশের প্রতি কোনো, এবং তারা দেখেছে যে ৫ই আগস্টের এই একটা বিপ্লবের পরে আমাদের দেশকে হেয় প্রতিপন্ন করে, এই বিপ্লবী ছেলেপেলেগুলোকে হেয় প্রতিপন্ন করে ওই দেশ থেকে হেন কোনো অপপ্রচার নেই যে করা হয়নি। তা আমাদের এই মানে চোর, বদমাশ, খুন, গুম, খুনকারী সবগুলোকে তারা আশ্রয় দিয়েছে। তাদের লজ্জা শরম বলেও কিছু নাই।
হুম হুম হুম।
আমাদের লোকজন কিন্তু জীবন দিয়েছে, আমাদের কোটি কোটি লোকের জীবন নষ্ট হয়েছে, আপনার রিজিক নষ্ট হয়েছে এই ওই দেশটার অবিমৃষ্যকারী সিদ্ধান্তের কারণে, তাদের ফাজলামের কারণে।
হুম, রাইট।
সুতরাং আমাদের দেশের মানুষ, তারা আপনার তাদের প্রতি ওরকম সহানুভূতিশীল কোনো কিছু যে তাদের একেবারে মানে তাদের ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, এ ধরনের কোনো কিছু আচরণ তারা করবে না। এবং এ ধরনের কোনো কথাবার্তা বললে, আপনি যদি বলেন, সেটা যদি ভাষাগত দিক দিয়ে হয়, যেমন আপনাকে আমি একটা ছোট উদাহরণ দিই, আপনি পানিকে জল বললেন, it become serious now.
হুম হুম হুম
ঠিক আছে? আপনি ইন্তেকালকে প্রয়াণ বললেন, it become serious now, not matter of joke. আপনি এগুলো আবুল মনসুর আহমেদের বাংলাদেশের কালচার বইতে দেখেন।
হুম
আপনার এইগুলো আপনি বললেন যে আমরা তো বাঙালি, হ্যাঁ, এগুলো সিরিয়াস হচ্ছে কেন? এটা সিরিয়াস করেছে ভারতীয়রা, ভারতীয় মিডিয়া।
হুম,
আপনি একজন সাংবাদিক, আমি একজন সাংবাদিক, আপনি আমাকে বলেন কোন এথিক্সে তাদের মেইন স্ট্রিম মিডিয়া ধরনের রিপোর্ট করে আমাদের দেশ নিয়ে?
সেটাই।
তারা জনাব তারেক রহমান দেশে আসার আগে আনন্দবাজার কি রিপোর্ট করেছে আপনার খেয়াল আছে? আপনার নিশ্চয়ই খেয়াল আছে। তা আমার দুঃখটা হচ্ছে bnp থেকে এটার প্রতিবাদ করা দরকার ছিল, শক্তভাবে bnp করেনি। আচ্ছা, সেটা bnp র ব্যাপার, আমি bnp কে কোনো নির্দেশ মানে দিতে পারি না, উপদেশ দিতে পারি না, সেটা আমার কাজ নয়। আচ্ছা, এখন কথাটা হচ্ছে যে জামাতের ভোট এইসব কারণে কিছুটা বেড়েছে, অনেক আছে যে এদিকে চলে গেছে, যেগুলো হচ্ছে সুইং ভোট বলে। এখন সেখানে ৭১ সালে তাদের কি ভূমিকা ছিল এগুলো নিয়ে আপনি যতই কাসুন্দি ঘাঁটতে থাকেন, এই ছেলেপেলেগুলো, এই লোকগুলো বলবে আমি সামনে এটা দেখছি, আমি এটার বাইরে যাব না। এখন এটা হচ্ছে একটা লজিক।
হুম
আরেকটা লজিক হচ্ছে যে আপনার bnp র কথায় আসেন, bnp র ভোট বা bnp কিভাবে আসবে না আসবে, bnp হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের সময় সবচেয়ে নির্যাতিত দল। 1/11-এর পরে সবচেয়ে বেশি নির্যাতন bnp র উপর দিয়ে গেছে, কেউ মানুক আর না মানুক, অন্য কোনো দলের উপর দিয়ে এত নির্যাতন যায়নি।
রাইট।
কোটি কোটি কর্মী সমর্থক আপনার মামলা মোকদ্দমা খেয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, ঘর ছাড়া হয়েছে, বিদেশে আশ্রয় নিয়েছে, কি হয় নাই এদের।
হুম
সবচেয়ে বেশি গুম খুনের শিকার তারাই হয়েছে। এবং বড় ব্যাপারটা ছিল যে বিএনপির যে লিবারেল গণতান্ত্রিক আদর্শটা, এটাকে টার্গেট করা হয়েছিল। কেন টার্গেট করা হয়েছিল?
হুম হুম
তার কারণ এই আদর্শটাকে যদি খেয়ে ফেলা যায় তাহলে বাংলাদেশটাকে ব্যালেন্স নষ্ট করে দেওয়া যায়, ভারসাম্য নষ্ট করে দেওয়া যায়। এবং আপনি দেখেন এখন কিন্তু অনেকটা তাই মানে করে ফেলতে ধরছিল তারা, একটা নষ্ট করতে ধরছিল।
হুম হুম
তো এখানে বিএনপি হয়তো এই আতঙ্ক থেকে যখন আবার দাঁড়াতে গেছে, তারা মনে করছে তাহলে তো আমাকে আবার এইটাকে আঁকড়ে ধরে দাঁড়াইতে হবে। তো এখন বিএনপি ওটাকে আঁকড়ে ধরে দাঁড়াচ্ছে।
হুম
এখন এতে হয়তো বিএনপির কিছু সুইং ভোটের ব্যাপার স্যাপার দাঁড়াবে। সেই সুইং ভোটগুলো কে হতে পারে? নারীদের ভোট, আরেকটা হবে সংখ্যালঘুদের ভোট, বিভিন্ন নৃতাত্ত্বিক গোষ্ঠীদের ভোট। এই ভোটগুলা নির্ভর করবে এই সুইং যে এরা কি বিএনপির দিকে যাবে কি যাবে না। যাওয়াটাই সঙ্গত কারণে উচিত বা যাবে হয়তো, কিন্তু এগুলো তো সলিড বিএনপির ভোট না, আপনাকে সেটাও বুঝতে হবে।
হুম
পরবর্তীতে তাহলে বিএনপির কি হবে? বিএনপির সলিড ভোট যে গ্রাউন্ডটা আছে, বেসটা আছে, সেটা তো বাড়ানো দরকার। সেটা হয়তো পরবর্তীতে বাড়ানোর চেষ্টা বিএনপি করতে পারে, কিন্তু এখন কিন্তু বিএনপির এই সলিড ভোট বেসটা বাড়েনি।
হুম
এখন এই সুইং এর উপরে নির্ভর করতে হচ্ছে। ধরেন নারীদেরকে অপমানসূচক কথাবার্তা বলায়, অতিরিক্ত ধর্মীয় উগ্রবাদ বা উগ্রবাদী আচরণ করায়, ফিতনা ছড়ানোর কারণে সাধারণ মুসলমানরা, আপনার যারা আছে, যারা শান্তিপ্রিয় অনেক মুসলমান, শিক্ষিত শ্রেণী, নারী, তারা কিন্তু ওই যে আবার জামাত ইসলাম বা ধর্মীয় ওই শ্রেণীটার উপরে ক্ষিপ্ত থাকবে। আপনি নিজে বলেন যে কবর থেকে এনে মানুষের লাশ পুড়িয়ে ফেলে। আচ্ছা, একটা হিন্দু ছেলেকে ময়মনসিংহে কি তাকে কি সে মানে কি ধর্মবিরোধী, নবী আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরোধী কথা বলছে, তাকে পুড়িয়ে মেরে ফেললো।
হুম হুম
আচ্ছা, তারপরে আবার এদের কোনো মাপ চায় না। আমি নিজে লিখেছিলাম যে আলেম ওলামা যারা আছেন তারা আমাদের ইসলামের মহানুভবতার স্বার্থে আমাদের কোরআনের নির্দেশনা অনুযায়ী আপনারা এই বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরেন, জনগণ কেউ করেনি কিন্তু, they let it go like that, তারা এগুলোকে ওইভাবে যেতে দিয়েছে।
হুম হ্যাঁ।
আচ্ছা, আমাদের বাংলাদেশ থেকে এই উগ্রবাদী কতগুলো ছেলে পেলে আপনার আফগানিস্তানে গেছে, সেখান থেকে তেহরিকি তালিবান পাকিস্তানে জয়েন করে তারা পাকিস্তান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে মারা পর্যন্ত গেছে, ধরা খেয়েছে।
হুম হুম হুম।
তো এগুলি যে করতেছে এর জন্য কি হবে, যারা অনেক লোকজন স্কেয়ার্ড হয়ে গেছে, ধরুন আমিও স্কেয়ার্ড, আপনিও হয়তো স্কেয়ার্ড, স্কেয়ার্ড, হ্যাঁ,
হ্যাঁ, স্কেয়ার্ড। বিশেষ করে আমি নারীদের কথা আমি বলতে পারি, আমি নিজে নারীদের সাথে যে কথা বলছি, আমি একদম ছোট, মানে ধরেন ছোট লেভেলে জব করে, ধরেন আমি আমি গৃহপরিচারিকার কথা বলছি, সে বলছে যে আমার তো হাজব্যান্ড নাই, আমি যদি বাইরে এসে কাজ না করি আমার যে কাজের অবস্থা বন্ধ করে দেবে, তাহলে আমি খাবো কি, আমার বাচ্চা খাবে কি, সো আমি জামাত্রে ভোট দেবো না, এইভাবে তার বয়ান। সো আপনি মানে তার ফেয়ারনেস থেকে কিন্তু সেটা সে দিয়েছে।
ডেফিনেটলি, ডেফিনেটলি। আপনি ধরেন আমরা একটা মুসলিম মেজরিটি কান্ট্রি, ঠিক আছে, এখানে তো আমরা আওয়ামী লীগের মতো কোনো হিজাব পরা মহিলাকে অপমান করব না, সেটা আমাদের কাজ না, সেটা আমার ধর্ম কেন, সেটা আমার গণতন্ত্রের ভিত্তি যে আমি কোনো পোশাকের জন্য কাউকে, ঠিক একই যুক্তিতে আমি তো আরেকজনের পোশাক পরা অন্য পোশাক পরা নারীকে অপমান করতে পারি না যে কে জিন্সের প্যান্ট পরলো, কে টি শার্ট পরলো, এটা তার ব্যক্তিগত বিষয়।
এখন আপনি বলবেন যে না, একটা নারী এরকম পোশাক পরেছে বলে তাকে হামলা করা হয়েছে, তাহলে ওই হামলাগুলো অন্য দেশে করা হয় না কেন? আপনি মুসলমান হিসেবে নিজেকে গর্ব করবেন, সচ্চরিত্রবান ভাববেন, আর একটা নারীকে এভাবে দেখলেই তার উপরে হামলে পড়বেন, তার ব্যাপারে কটু মন্তব্য করবেন। আপনি এই যে ফেসবুকের মধ্যে আপনার হয়তো খেয়াল আছে, আমি দর্শকদের কাছে মাপ চেয়ে নিই, তার কারণ আমারও বয়স হয়েছে, আপনারও হয়েছে, আমি তারপরে শব্দটা ইউজ করছি মানুষকে বোঝানোর জন্য। আপনি দেখবেন যে এই শ্রেণীটা গত 1.5 বছরের মতো একটা শব্দ ইউজ করলে, খাট কাঁপানো যোদ্ধা। Can you imagine?
ইস, খুব নোংরা কথা, খুব খুব অপমানজনক কথা।
Can you imagine? আমি সহজ ভাষায় বলি, আমার জন্ম হয়েছে আমার বাবা মার খাট কাঁপানো থেকে। পৃথিবী চলে, আল্লাহ পৃথিবীকে বানিয়েছেন ওইটার মাধ্যমে। সোজা ভাষায় বললাম, আপনি কতটুকু বেরহম এবং ইসলাম বিরোধী হলে আপনি এরকম অশ্লীল কথাবার্তা একটা নারী সম্পর্কে বলতে পারেন, যেখানে আমাদের রসুল, আমাদের কোরআনে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে কতবার নারী সম্পর্কে সতর্ক করে দিছে, তাদের ব্যাপারে সতর্ক থাকো।
হুম।
সেখানে আমরা নারীদেরকে সম্মান করি। আচ্ছা আচ্ছা, মালয়েশিয়াতে কি একটা ইসলামী দল দেশ চালাচ্ছে না? তুরস্কে কি একটা ইসলামী দল দেশ চালাচ্ছে না? আপনি তুরস্ক একটা ইউরোপিয়ান কান্ট্রি, আপনি তুরস্কের সি বিচের মধ্যে একটা বিকিনি পরা মেয়েও আছে, একটা হিজাব পরা মেয়েও পাশাপাশি বসে আছে, ওখানে নাইট ক্লাবও আছে, মদের দোকানও আছে, যার খুশি যায়, যার খুশি যায় না। পর্যটকরা যায়, হয়তো অনেক মুসলমান যায় না। আর মালয়েশিয়াতে মালয় মুসলমানরা মদ কিনতে পারে না, মদ খেতে পারে না, খেলে শাস্তি। কিন্তু ওখানে তো মুসলমানের সংখ্যা 56-55 ভাগ, আর বাকি যারা আছে তাদের জন্য সেটা কিনতে পারে আইডি কার্ড দেখে। আর টুরিস্টরা তো ওখানে সবকিছুই করতে পারে।
রাইট,
তা ওরা চলছে না? ওখানে কি একটা নারীকে অপমান করা হচ্ছে?
সেটাই।
এ ধরনের ওখানে ইসলাম নেই? ওখানে কি মাদ্রাসা নেই? ইসলামী শিক্ষালয় নেই?
হুম।
এরদোগানের থেকে বড় পণ্ডিত হয়ে গেছে এরা। তো এখন যদি হ্যাঁ,
আমি এবারে একদম কনক্লুশনে চলে আসি রুশদ ভাই। একদম ইলেকশনের শেষ পর্যায়ে আপনার কি মনে হচ্ছে কে আসতে পারে, সরকার গঠন করতে পারে, কোন দল?
আপনি যদি লজিক বলেন, আপনি যদি আঞ্চলিক আন্তর্জাতিক পরিস্থিতি ধরেন, আপনি যদি স্যানিটি ধরেন, আর আপনি যদি বাংলাদেশকে ধরেন, বাংলাদেশ কি, বাংলাদেশি জাতীয়তাবাদ কি? বাংলাদেশি জাতীয়তাবাদ হচ্ছে সকল ধর্মের সহাবস্থান, সকল ধর্মকেই তারা মানে। যে নাস্তিক তাকেও ইনক্লুড করে, যে ধর্ম মানে না তাকেও ইনক্লুড করে। চাকমা, ত্রিপুরা, মারমা, তঞ্চঙ্গা, সকল সাঁওতাল, সকলকে ইনক্লুড করে। আমরা বাংলাদেশ, আমরা কারোর সাথে আমরা এরকম এসে একদম মানে যুদ্ধ করতে আমরা চাই না। আমরা কারো জায়গা জমি দখল করতে চাই না। আমরা নিজেরা শান্তিতে মর্যাদার সাথে থাকতে চাই। সেই মর্যাদার সাথে থাকতে গেলে আপনাকে উগ্রতার মধ্যে গিয়ে আপনি থাকতে পারবেন না।
হুম।
আপনি মানে এরকম ফালতু কতগুলো আইডিয়া মাথায় নিয়ে থাকতে পারবেন না। আপনাকে পৃথিবীর সাথে তাল মিলে, আপনি যদি এখন এরদোগানের পার্টির মতো হতে পারেন, তাহলে ঠিক আছে। যতক্ষণ হতে পারবেন না, লেফট রাইট করতে থাকেন, শিখতে থাকেন। এই যে কালকে কেবল তো আসছে যে একটা স্কুটি নিয়ে মেয়ে দাঁড়িয়েছে, হ্যাঁ এরকম স্কুটি, তারপরে গাড়ি চালানো শেখেন, সবকিছুতে আসেন, আস্তে আস্তে মিশেন সমাজের সাথে, সকলের দুঃখ সুখ বোঝার চেষ্টা করেন, তাহলে বুঝবেন। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাড়া এই ইন্টিগ্রেশনটা কার বেশি আছে আমাকে বলেন?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কালকে ইলেকশনের পর আমরা আবার কথা বলবো না হয়। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা।